দৃষ্টি আকর্ষণ করছি এখন রেজা, শামীম আলম, আতাউল গনি উসমানী, নুরুল ইসলাম, ওয়াসিম রেজা, তানভীর রহমান।
বগুড়া পুলিশ লাইন স্কুল এন্ড কলেজের শিক্ষকদের রশি টানাটানি খেলা চলছে। দেখতে পাচ্ছেন কোচিংয়ে শিক্ষকদের রশি টানাটানি। রশি টানাটানি খেলার প্রস্তুতি চলছে। এটা হচ্ছে শিক্ষকদের রশি টানাটানি।
মোহাম্মদ রাজ্জাক।
শুরু হচ্ছে, খেলাটি শুরু হচ্ছে এখন। শিক্ষকদের রশি টানাটানি।
শিক্ষক প্রতিনিধি কলেজ শাখা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান স্যারের দল বিজয়ী হয়েছে।
ইমামকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি। কুইজ প্রতিযোগিতায় মাধ্যমিক শাখা থেকে প্রথম হয়েছে তাওফিক ইমাম। আমি অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করছি আপনি পুরস্কার বিতরণ মঞ্চে অবস্থান করবার জন্য। তাওফিক ইমাম প্রথম, দ্বিতীয় শাহরিয়ার মাশফিক, তৃতীয় ইস্তিয়াক হক। কুইজ প্রতিযোগিতায় মাধ্যমিক শাখায় প্রথম।
এ ভাই রাখেন তো, ও ধরবে, উনি ধরবে।
প্রথম তাওফিক ইমাম প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করলো। দ্বিতীয় শাহরিয়ার মাশফিক, আমরা একটু করতালি দিয়ে উৎসাহিত করি তাকে।
স্কুল শাখা শাহরিয়ার মাশফিক দশম শ্রেণী ক শাখা দ্বিতীয় হয়েছে মাধ্যমিক শাখার কুইজ প্রতিযোগিতায়। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাধ্যমিক শাখায় কুইজ প্রতিযোগিতায়।
সবাই ক্যামেরায় প্লিজ।
তৃতীয় মোহাম্মদ ইশতিয়াক হক, দশম শ্রেণী খ শাখা রোল 1। এরপরে উচ্চ মাধ্যমিক শাখায়
ওকে, স্যার এক দেন, ছাড়েন তারপর।
এরপরে উচ্চ মাধ্যমিক শাখায় প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ মারুফ বাবু, একাদশ শ্রেণী রোল 2118, বিজ্ঞান খ শাখা, প্রথম মোহাম্মদ মারুফ বাবু। মারুফ বাবু প্রথম। দ্বিতীয় মোহাম্মদ সিয়াম আহমেদ, একাদশ শ্রেণী বিজ্ঞান খ শাখা। মোহাম্মদ মারুফ বাবু প্রথম। মোহাম্মদ মারুফ বাবু একাদশ শ্রেণী বিজ্ঞান খ শাখা শিক্ষার্থী, সে কুইজ প্রতিযোগিতায় উচ্চ মাধ্যমিক শাখায় প্রথম স্থান অধিকার করেছে। আমরা সকলে করতালি দিই তার জন্য। এরপরে দ্বিতীয় মোহাম্মদ সিয়াম আহমেদ, একাদশ শ্রেণী বিজ্ঞান খ শাখা, সিয়াম আহমেদ। তৃতীয় আহনাফ তাহমিদ অয়ন, একাদশ বিজ্ঞান ক শাখা। তৃতীয় স্থান অধিকার করেছে আহনাফ তাহমিদ অয়ন, একাদশ বিজ্ঞান ক শাখা।
তৃতীয়র পরে বলেন যে এই নাম কটা বলেন যে এদের সান্ত্বনা পুরস্কার অধ্যক্ষের কাছ থেকে।
আর কুইজ প্রতিযোগিতায় অন্য যারা রয়েছে তা তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, তোমরা অধ্যক্ষ মহোদয়ের কাছ থেকে বাকি পুরস্কারগুলো নেবে। নাম ঘোষণা করছি। মাধ্যমিক শাখায় আনমোল হোসেন ইসলাম, মুবাশশির আজমাইন মাহতাব, শাহনওয়াজ ইসলাম, কে.এম. সামিউল ইসলাম, মোহাম্মদ জামিল উদ্দিন। উচ্চ মাধ্যমিক শাখায় মোহাম্মদ মাহমুদুল হাসান, তালহা জুবাইর, মোহাম্মদ রানা বাবু এবং এস.এম. মারুফ। প্রথম হয়েছে স্মরণী আক্তার সামিহা, নার্সারি ক শাখা, রোল 29। আমি দায়িত্বশীল শিক্ষকদের অনুরোধ করছি, আপনারা যা পুরস্কার প্রাপ্ত শিক্ষার্থীদেরকে সহযোগিতা করবেন পুরস্কার গ্রহণের জন্য। দ্বিতীয় ইনায়া খন্দকার, নার্সারি খ শাখা, রোল 18। তৃতীয় আয়েশা সিদ্দিকা আফরিন, নার্সারি খ শাখা, রোল 23। প্রথম স্মরণী আক্তার সামিহা, দ্বিতীয় ইনায়া খন্দকার, তৃতীয় আয়েশা সিদ্দিকা আফরিন। এরপরে আসবে বিস্কুট দৌ শিশু চ শাখা বালিকা। প্রথম তাকিমুনি, নার্সারি খ শাখা, রোল 26। দ্বিতীয় ফাতেমা আফরোজ রওজা, নার্সারি খ শাখা, রোল 7। মাহমুদা ইহুদা ফাতেমা, নার্সারি খ শাখা, রোল 14।
বিস্কুট দৌড় বালিকা চ, প্রথম তাকিমণি নার্সারি খ, দ্বিতীয় ফাতেমা আফরোজ রওজা নার্সারি খ রোল 7, তৃতীয় মাহমুদা ইহুদা ফাতেমা।
এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আছি, রিং দিও না, ভিডিও কাটা যাচ্ছে।
এর পরে আসবে শিশু চ বালিকা 50 মিটার দৌড় পুরস্কার গ্রহণের জন্য। পুরস্কার গ্রহণ করছে বিস্কুট দৌড় শিশু চ বালিকা। এরপরে আসবে 50 মিটার দৌড় শিশু চ বালিকা, প্রথম সরণি আক্তার সামিয়া নার্সারি ক শাখা রোল 29, দ্বিতীয় এম এ তাসনিস নার্সারি ক শাখা রোল 12, তৃতীয় ইনায়া খন্দকার নার্সারি খ শাখা রোল 18। এরপরে আসবে শিশু চ বালক ব্যাং দৌড়, প্রথম হয়েছে হুসাইন মাহমুদ জাবির নার্সারি ক রোল 17, দ্বিতীয় আব্দুল্লাহ আল আবিদ নার্সারি ক রোল 23, তৃতীয় মহসিন ইসলাম নার্সারি ক রোল 21। ব্যাং দৌড় শিশু চ বালক। ব্যাং দৌড় শিশু চ বালক। এরপরে আসবে বিস্কুট দৌড় শিশু চ বালক, তাহমিদ হাসান প্রথম নার্সারি ক রোল 25, দ্বিতীয় মুবাশির মুনিন নার্সারি ক রোল 12, তৃতীয় আব্দুল আল রাফি নার্সারি ক রোল 32। বিস্কুট দৌড় শিশু চ বালক, প্রথম তাহমিদ হাসান, দ্বিতীয় মুবাশির মুনিম, তৃতীয় আব্দুল্লাহ আল রাফি। এরপরে 50 মিটার দৌড় শিশু চ বালক, প্রথম মহসিন ইসলাম নার্সারি খ রোল 21, দ্বিতীয় আব্দুল্লাহ আল কাইব নার্সারি খ রোল 11, তৃতীয় আব্দুল্লাহ নার্সারি খ রোল 23। বিস্কুট দৌড় শিশু চ বালক, প্রথম তাহমিদ হাসান, দ্বিতীয় মুবাশির মুনিম, তৃতীয় আব্দুল্লাহ আল রাফি। বিস্কুট দৌড় শিশু চ বালক, প্রথম তাহমিদ হাসান, প্রথম তাহমিদ হাসান, দ্বিতীয় মুবাশির মুনিম, তৃতীয় আব্দুল্লাহ আল রাফি। বিস্কুট দৌড় শিশু চ বালক।
বিস্কুট দৌড় শিশু চ বালক। এরপরে আসবে 50 মিটার দৌড় শিশু চ বালক। 50 মিটার দৌড় শিশু চ বালক প্রথম মহসিন ইসলাম, নার্সারি খ রোল 21, দ্বিতীয় আব্দুল্লাহ আল কাইফ, নার্সারি খ রোল 11, তৃতীয় আব্দুল্লাহ, নার্সারি খ রোল 23।
ওটি প্রধান অতিথি যে যান সভাপতি, আবার সভাপতি মঞ্জুরুল হক সভাপতি কে করে
মহসিন ইসলাম প্রথম, মহসিন ইসলাম প্রথম, দ্বিতীয় আব্দুল্লাহ আল কাইফ, তৃতীয় আব্দুল্লাহ, নার্সারি ক রোল 23, তৃতীয় আব্দুল্লাহ, নার্সারি ক রোল 23।
কি ভালো ভুল হচ্ছে তো।
এরপরে আসবে অঙ্ক দৌড় শিশু ও বালিকা। প্রথম নীলিমা রায়, কেজি শ্রেণী কষাকা রোল 27, দ্বিতীয় সারিকা মাহমুদা, কেজি খ রোল 11, তৃতীয় রাইসা তাসনিম রিশা, কেজি ক রোল 2।
এই সামিউল, সামিউল
আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু পিছিয়ে যাবেন কাইন্ডলি। শিক্ষার্থীরা পুরস্কার গ্রহণ করতে সমস্যার সম্মুখীন হচ্ছে, একটু পিছিয়ে যান।
বাসায় আসো, বাসায় আসো।
পুরস্কারের টেবিলের একটু থেকে সরে যাবেন প্লিজ, একটু সরে যান আপনারা।
গেলাম।
আমাদের পুরস্কার দিতে একটু সমস্যা হচ্ছে, আপনারা অনুগ্রহ করুন একটু সরে যান, সকলের সুবিধা হয় তাতে। অঙ্ক দৌড় শিশু ও বালিকা প্রথম নীলিমা রায়, কেজি ক শাখা রোল 27, দ্বিতীয় সারিকা মাহমুদা, তৃতীয় রাইসা তাসনিম রিশা। অঙ্ক দৌড় শিশু ও শাখা বালিকা প্রথম নীলিমা রায়, দ্বিতীয় সারিকা মাহমুদা, তৃতীয় রাইসা তাসনিম রিশা। এরপরে আসবে মার্বেল কুড়ানো শিশু ও বালিকা। প্রথম আরশি জান্নাত, কেজি খ রোল 15, দ্বিতীয় নুসাইবা আক্তার, কেজি খ রোল 44, তৃতীয় জান্নাত রাদিয়া, কেজি ক 5। প্রথম আরশি জান্নাত, দ্বিতীয় নুসাইবা আক্তার, নুসাইবা আক্তার কেজি ক রোল 44, তৃতীয় জান্নাত রাদিয়া, কেজি ক শাখা রোল 5। মার্বেল কুড়ানো শিশু ও বালিকা। এরপরে আসবে 50 মিটার দৌড় শিশু ও বালিকা। প্রথম 50 মিটার দৌড় শিশু ও শাখা বালিকা প্রথম সামিহা জাহান সিন্তা, দ্বিতীয় জান্নাত রাদিয়া, তৃতীয় আয়েশা জামান। আমি দায়িত্বশীল শিক্ষকদের অনুরোধ করছি শিক্ষার্থীদের পুরস্কার গ্রহণে সহযোগিতা করবেন। 50 মিটার দৌড় শিশু ও বালিকা প্রথম সামিহা জাহান সিন্তা, প্রথম সামিহা জাহান, দ্বিতীয় জান্নাত রাদিয়া, তৃতীয় আয়েশা জামান। জান্নাত দ্বিতীয়, জান্নাত দ্বিতীয়, জান্নাত দ্বিতীয়। আহনাফ তাহমিদ প্রথম, দ্বিতীয় আহসান হাবিব, তৃতীয় সিফাল হক সাজিদ। অঙ্কদৌড় শিশু ও বালক। এরপরে আসবে ব্যাংক দৌড় শিশু ও বালক।